বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন সকলে? চলে আসছি দামি দামি বিয়ের লেহেঙ্গার কালেকশন ইনশাল্লাহ। বিয়ের লেহেঙ্গা যে বোনের দরকার, আমি বলবো আজকে আমাদের নতুন কালেকশন আসছে, আপনারা চলে আসেন আমাদের দোতলায় যে দোকানটা, দোতলায় যে দোকানটা আমাদের সিঁড়ির সাথে দোতলাতে বসুন্ধরা শাড়ি নাম আট নাম্বার দোকান, এই দোকানে চলে আসেন, আজকের এই অফারটা নিয়ে যান। আমি ঠিকানাটা একটু বলে দিই আপনাদেরকে। Dhaka Elephant Road Noor Mansion market দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই কিন্তু আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি আট নাম্বার দোকান। এই সিঁড়ির সাথে দোতলায় আমাদের এই দোকানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে সব দামি দামি লাক্সারি বিয়ের লেহেঙ্গার অফার। এটা পিঙ্ক কালার এবং এটার মধ্যে আপনার সম্পূর্ণ হাঁটু পর্যন্ত ডাবল লেয়ারে can can five পার্টের লেহেঙ্গা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, অনেক দামি একটা লেহেঙ্গা। এগুলোই কিন্তু জায়গা বিশেষ আপনার বিক্রি করা হচ্ছে আশি নব্বই, তারপর গিয়ে ষাট, এমন এমন প্রাইসে বিক্রি করে। কিন্তু আমরা দিব অফারে কত টাকা দিচ্ছি?
বত্রিশ হাজার,
বত্রিশ হাজার টাকা দিচ্ছি আমরা, একদম luxury premium quality full lehenga মাত্র বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা, দেখেন আল্লাহ ম্যাজেন্টাটা কি, এটা সেই তো সেই সুন্দর করছে ম্যাজেন্টাটা, কত সুন্দর কত সুন্দর দেখেন ডিজাইন কি দেখেন, মিরর স্টোন, কত গ্লেজ, কত শাইনিং। আমরা এই লেহেঙ্গাও আপনাদেরকে আজকে অফার দিচ্ছি মাত্র কত টাকায় দিচ্ছি?
সাতাশ হাজার,
সাতাইশ হাজার টাকায় দিচ্ছি মাত্র, মাত্র সাতাইশ হাজার টাকায়। ঝটপট করে নিয়ে নেন বোন, দেরি করবেন আপনাদেরই লস ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা প্রিমিয়াম। আমি চাই না যে আপনারা অন্য জায়গায় গিয়ে ঠকে আসেন, আমরা আপনাদের জন্য নতুন কালেকশন আনছি, বড় অফার দিচ্ছি, আপনারা নিয়ে নেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস অফারে দিচ্ছি ইনশাল্লাহ। এবং যে যে যেরকম কাজ করা একদম নতুন কালেকশন দুই হাজার পঁচিশের আপডেট, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার।
এটা তো সেই চমৎকার ভাই, এটা কি খয়েরি colour, heavy gorgeous, heavy gorgeous.
হুম,
এটার প্রাইসটা
এটার প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকায়। আর এটা দেখেন, ওহো কি যে জোস, হ্যাঁ কি যে জোস, কি যে আনকমন এটা। মানে এটা কালারটা হচ্ছে কি পিঙ্ক, পিঙ্ক মিষ্টি কালার, অসম্ভব সুন্দর পিঙ্ক মিষ্টি কালার।
এটা আটা আঠাশ হাজার, আঠাশ হাজার,
হ্যাঁ আটাইশ হাজার টাকা এটার প্রাইসটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সেই। আর এটা তো আরো ধামাকা, হ্যাঁ এটা তো সম্পূর্ণ কাজটা কিন্তু সম্পূর্ণ রয়েছে আপনার একদম লাইট, যেটা হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, অনেক সুন্দর কালার। এটার প্রাইসটা দিলাম কত আমরা?
ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় মাত্র। আল্লাহ, এত সুন্দর লেহেঙ্গা এটা আপনি যদি মিস করেন আপনারই লস, আমাদের কিচ্ছুই হবে না, কারণ আমরা কিন্তু অফারই দিচ্ছি আপনাদেরকে। এটাও সুন্দর, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে সাতাইশ হাজার টাকা মাত্র।
সাতাশ হাজার,
এগুলা কিন্তু প্রত্যেকটাই বোন পঞ্চাশ, পঞ্চাশের উপরে, ষাট, সত্তর এমন টাকা প্রাইসের, কিন্তু আমরা কিন্তু অফার দিচ্ছি। যেমন এটা পার্পল, দেখেন এই কালারটা আপনি এই ডিজাইনটা কখনো দেখছেন কিনা, কোথাও দেখছেন কিনা সন্দেহ আছে, এত সুন্দর এটা, এত আনকমন এটা, দেখেন কত সুন্দর এটা, দেখেন কালারটা অসাধারণ, অসম্ভব সুন্দর, ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক আনকমন, অনেক আনকমন। এটার প্রাইসটা দিলাম কত টাকায়?
প্রাইস এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায়। ডিজাইনটা কি করছে এটার, কি করছে এটার ডিজাইনটা, মাশাল্লাহ মাশাল্লাহ, অসম্ভব সুন্দর একটা ডিজাইন করছে। টপস, ওড়না সব গর্জিয়াস ইনশাল্লাহ। আর এইটা কালারটা হচ্ছে মফ টাইপের কালার, মফ টাইপের কালার, এটার মধ্যে মিরর আছে। এগুলাই কিন্তু খানদানি জিনিস, এগুলাই কিন্তু লাক্সারি জিনিস ইনশাল্লাহ। আপনারা ঝটপট করে নিয়ে নেন, দেরি করেন না বোন, দেরি করলে আপনাদের লস কিন্তু, ঠিক আছে? কারণ এত বড় ধরনের অফার কিন্তু আপনারা পাবেন না। এটার প্রাইসটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
মালোটা লাগান।
আর এটা হচ্ছে গিয়ে খয়েরি কালার, দেখেন এটা হচ্ছে রাজস্থানি নেটের রাজস্থানি লেহেঙ্গা, নেটের মধ্যে রাজস্থানি লেহেঙ্গা, এটা খুবই সুন্দর লেহেঙ্গা। এটা দেখেন মিররগুলা কত সুন্দর লক করা আছে, অনেক আনকমন, অনেক আনকমন। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে আজকে এটার প্রাইস আমরা অফার দিয়ে দিব মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিবে এটার প্রাইসটা, উনচল্লিশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু দামি জিনিস বোন, আপনি লাক্সারি শোরুমে গেলে এগুলো আরও উপর দিয়ে কিনতে হবে। আমরা এটা পিঙ্ক কালার দেখেন, এটার প্রাইসটা,
দেড় লাখ টাকা। এটা প্রাইস ঠিক আছে এটা।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। অনেক সুন্দর। ওহ দাঁড়ান, আমি একটু এটা, এটা, সরান, অন্য সরান, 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 ঠিক আছে।
অন্যটা দেখাবো না ভাই?
এবার দেখান, এই যে এটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ, আমার মনে হয় এটা আপনি যখন ওড়নাটা দেখবেন এটা একটা বিয়ের শাড়ির মতো লাগবে, এত গর্জিয়াস বোন। আমি, আমি জাস্ট বুঝাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা সরাসরি দেখলে বুঝবেন জিনিসটা, মানে শুধু তাকায় থাকবেন যে ওড়নাটা দেখে, এই ওড়নার দামই তো আছে বিশ হাজার টাকা, এত গর্জিয়াস। এবং এটা টপস, এটা সামনে পিছনে দুই হাতায় অনেক গর্জিয়াস। আমরা এই লেহেঙ্গা আপনাদেরকে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকাতে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে নিয়ে নেন ইনশাল্লাহ। এক একটা লেহেঙ্গা খানদানি এবং জাদুঘরে রাখার মতো লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা সুযোগটা কাজে লাগান।
সেম প্রাইস
সেম প্রাইসের। এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাশাল্লাহ খুব সুন্দর কালার,
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা ল্যাভেন্ডার কালারের মধ্যে, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওড়নাটা দেখো, ওড়নাটা দেখো ভিতরে।
এটা কি ওড়নাটা না? ওড়নাটা তো অনেক গর্জিয়াস, হ্যাঁ অনেক গর্জিয়াস এটা, ঠিক আছে। এটা টপসটা দেন তো দেখি ভাই, টপসটা দেখান তো। এগুলো প্রত্যেকটাই কিন্তু সিক্স পার্ট এবং হাঁটু পর্যন্ত ডাবল পার্টের can can দেওয়া, খুবই গর্জিয়াস লেহেঙ্গা, অনেক দামি লেহেঙ্গা। আমরা আপনাদেরকে অফার দিলাম। এটা সামনের পার্টটা, এটা ব্যাক পার্টটা, এটা দুইটা হাতা, এটা এটার প্রাইসটা দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে। আমি আবারও ঠিকানাটা বলি বোন, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, এই দোকানটার মধ্যে নতুন লেহেঙ্গা কালেকশন আসছে। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির সাথেই কিন্তু আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আপনি যখন সিঁড়িতে দোতলা উঠবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেখতে পারবেন। এই দোকানটায়, এই দোতলায় সিঁড়ির পাশে এই দোকানটায় আসলে কিন্তু আপনারা সব বিয়ের অফারটা পাচ্ছেন। ইনশাআল্লাহ সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।